NurulHasan Sohan দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেছে, তবে যোগ্য মর্যাদা কি পাচ্ছে তা নিয়ে সন্দেহ আছে। তবে যখনই সুযোগ পেয়েছে নিজের সেরাটা দিয়েছে। গতকাল রাতে আফগানিস্তানের বিপক্ষে ১৩ বলে ২৩ রানের ক্যামিও জিতিয়েছে দলকে। তবে প্রশ্ন উঠেছে, দলে NurulHasan সোহান থাকার পরও জাকের আলী অনিক কেন কিপিং করছে, যেখানে NurulHasan সোহানকে বলা হয় বাংলাদেশের অন্যতম সেরা কিপার। এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে ক্রিকেট সমর্থকেরা। শুধু ক্রিকেট সমর্থক নয়, জাতীয় দলের সাবেক পেস তারকা বোলার রুবেল হোসেন ফেসবুক পোস্টে মন্তব্য করেছেন। তিনি বলেন, আমি সত্যি অবাক হই, যেখানে NurulHasan সোহানকে আমরা বাংলাদেশের অন্যতম সেরা উইকেট কিপার হিসাবে জানি। ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করে বিপিএল পর্যন্ত সে অসাধারণ কিপিং করেছে। আমি জাকের আলী অনিককে দোষ দেব না, সেও ভালো কিপার, কিন্তু অভিজ্ঞতা আর মানের দিক থেকে NurulHasan সোহান অনেকটাই এগিয়ে। এমন সিদ্ধান্তগুলো আসলে টিম ম্যানেজমেন্টের কাছ থেকেই আসে। আমার মনে হয় এই ছোট ছোট জায়গাগুলো যদি টিম ম্যানেজমেন্ট একটু খেয়াল করে, তাহলে ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে সিনারিও বদলে যেতে পারে। শুধু ক্রিকেটার রুবেল হোসেন নয়, ফেসবুক পোস্টে মন্তব্য করেছে সাবেক জাতীয় দলের ক্রিকেটার শাহাদাত হোসেন। তিনি বলেন, NurulHasan সোহান এবং জাকের আলী অনিক দুজনই wicket keeper batsman. Jaker Ali থেকে সোহান সব দিক থেকে ভালো মানের প্লেয়ার, কিপিং, ব্যাটসম্যান, ফিল্ডিং সব দিক থেকে এগিয়ে থাকবে সোহান। এছাড়া অধিনায়কত্বের অভিজ্ঞতা আছে সোহানের। এরপরেও অনেক ম্যাচে সোহানের পরিবর্তে জাকেরকে খেলানো হচ্ছে। আমি তো জাকেরকে মূল একাদশেই দেখি না, যেখানে NurulHasan সোহান থাকতে তাকে অধিনায়ক করা হয় কিভাবে? আমার প্রশ্ন হচ্ছে, সে কি সোহানের থেকে ভালো কিপার? এই দায়ভার কার? কি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডে? সাবেক এই ক্রিকেটারদের বার্তা বলে দেয়, বাংলাদেশ ক্রিকেট দলে হযবরল অবস্থা চলছে। ধারাবাহিকভাবে জাকের বাজে পারফরমেন্স করেই যাচ্ছে। তার কাছ থেকে টিম ম্যানেজমেন্ট যা আশা করে তা করতে ব্যর্থ হয়েছে বারবার। তবে ব্যর্থতার পুরস্কার হিসেবে পেয়েছে অধিনায়কত্ব। Arfin Jewel, CricZone.